নমস্কার বন্ধুরা, tulur kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসেছি সকালে লাঞ্চের থালি নিয়ে। সকালবেলা আটা মাখিয়েছি আর কাঁকরোল ভাজার জন্য কাঁকরোল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আটা রুটিটা প্রথমে তৈরি করে নিলাম। সকালের অফিসে রান্নার করার আগে কিন্তু আমাদের বাড়ির ঠাকুরের পুজো, বাড়ির কাজগুলোও করে নিয়েছি। এবার কাঁকরোলের ভাজা বানানোর জন্য আমি মশলা দিয়ে ভেজে নিচ্ছি। হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিক্সড মশলা ভাজা গুঁড়ো দিয়েছি আর অল্প সর্ষে তেল দিয়ে দিলাম। আর দেব পরিমাণ মতো লবণ। কাঁকরোল তো তেতো কম হয়, তাই কাঁকরোলের সঙ্গে মশলা দিয়ে যদি ভাজা হয় খেতে কিন্তু অপূর্ব লাগে। সবগুলো কাঁকরোল মশলার সঙ্গে মাখিয়ে মিনিট কুড়ি রেখে দেব। এরপর গ্যাসটা অন করে দিয়েছি। কড়াই মধ্যে রিফাইন তেল দিয়ে কাঁকরোলগুলো ভাজতে দিয়ে দেব। আর ডুবো তেলে ভাজবো না, অল্প তেলে। আর গ্যাসের ফ্লেমটা লো রেখে সবগুলো কাঁকরোল আস্তে আস্তে করে লাল করে ভেজে নেব। এই কাঁকরোলের ভাজা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যারা কাঁকরোল খেতে অপছন্দ করেন তারাও কিন্তু এইভাবে মশলা দিয়ে ভেজে খেলে বারবার বানিয়ে খেতেও ইচ্ছে করবে। কাঁকরোলগুলো লাল করে ভেজে প্লেটে তুলে নিলাম। এভাবে কাঁকরোল ভাজা বন্ধুরা বাড়িতে বানাবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরপর আমি বানাবো মিক্স ভেজ ডাল। কড়াই মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল ফুটতে দেব। আর এই ডাল নিয়েছি ছয় রকমের ডাল: মুগ ডাল, মসুর ডাল, ছোলার ডাল, অড়হর ডাল, বিউলির ডাল আর মটর ডাল। সব রকমের ডাল দিয়ে যদি ডাল বানানো যায় খুবই টেস্টি আর হেলদি, বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে। প্রথমে ডাল আমি সেদ্ধ করতে দিলাম, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ডাল ভালোভাবে সেদ্ধ করে আলাদা একটা পাত্রে ঢেলে কড়াইতে সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে তেলের মধ্যে এই মশলাগুলো নাড়াচাড়া করে অল্প লাল হয়ে আসলেই তারপর আমি ডালটা দিয়ে দেব কড়াই মধ্যে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর টুকরো করে নেওয়া আদা গ্রেট করে দিয়ে দেব ডালের সঙ্গে, তাহলে ডালের টেস্টটা অসাধারণ হবে। আদা দেওয়ার পর আরও মিনিট দুয়েক টাইম দিয়ে ডালটা ফুটতে দেব। ফুটে উঠলেই গ্যাস অফ করে আলাদা পাত্রে ঢেলে নেব। আর আপনারা চাইলে অল্প লাস্টে ঘি দিতে পারেন।
ডাল কমপ্লিট, এভাবে বন্ধুরা বানাবেন। এরপর আমি পাঁচমিশালি সবজি বানাবো। বাড়িতে যে সবজি থাকে ওই দিয়ে সবজি আমি রোজই বানাই, তো আজও বানাচ্ছি। পুঁই শাক, কুমড়ো, তারপর ছিল পটল, বেগুন, পেঁপে আর কচু। সব রকমের সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে দেব গোটা জিরে, আর ফোড়ন দেব, শুকনো লঙ্কা দেব আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা অল্প মশলায় পাঁচমিশালি সবজি বানাবেন, খুবই টেস্টফুল খেতে। সবগুলো সবজি এবার কড়াই মধ্যে দিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতন লবণ। সবজি তরকারিতে আমি কোনো জল ব্যবহার করব না। গ্যাসের ফ্লেম লো রেখে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু পাঁচমিশালি সবজি তরকারি বানিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আমি মিনিট সাতেক রেখে দেবো। ঢাকাটা খুলে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া ওয়ান টেবিল স্পুনের মতো আদা আর সামান্য পরিমাণ চিনি, টেস্টটা ভালো হওয়ার জন্য। এবার নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ টাইম দিয়ে পাঁচমিশালি সবজি তরকারিটা তৈরি করে নিলাম। সকালের অফিসের টাইমে রান্না মোটামুটি কমপ্লিট করেছি, বাকি রান্না পরে বানাবো। অফিসের থালি রেডি করে নিচ্ছি। গরম ভাত, কাঁকরোল ভাজা, পাঁচমিশালি সবজির তরকারি আর সব রকম মিক্সড ডাল, আর স্যালাডের মধ্যে গাজর আর শসা, কাঁচা লঙ্কা আর পাতি লেবু। বন্ধুরা এইভাবে সকালের অফিসের থালি রেসিপিগুলো বানিয়ে ফেলুন। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন।